আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে দীর্ঘ অনেক দিন বন্ধ হওয়ার পর আমরা একসাথে মাদ্রাসা আসতে পেরেছি। তো তোমাদের এখন পড়াইলাম কালিমা তয়্যিবা, মাসআলা, হাদীস শরীফ, তাই না? জুনাইদ আসো, তুমি কইবা, তুমি বলবা। এখন নাম হাদিসের অর্থটা কত?
১ নম্বর হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। এটা মানে কি বুঝলা? এটার মানে কি বুঝলা? ধরো তুমি মুসলমান, ওই যে তোমার সাথে আব্দুল্লাহ বসে রয়েছে, ঠিক আছে, ওরা তো মুসলমানই। তো তোমার মুখ দিয়ে যদি তোমার গালি দাও তাহলে তো এটা হবে না, ঠিক না? তোমার মুখ, তোমার হাত, তুমি যদি তার থাপড়াও তাহলে হবে? হবে না। তোমার মুখ বকা দেওয়া যাবে না, হাত উঠানো যাবে না গায়ে, ঠিক আছে? যাও তাহিদ আসো, তুমি বলো মুজমাল অর্থ বলো।
মুসলমান, খাঁটি মুসলমান।
এই
প্রথমে আমি
ইমানি মুজমাল
ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ ব্যতীত আল্লাহ তাআলার উপর এবং তার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
তো পারলো না কেন প্রথমে? হ্যাঁ যাও, আসো, তো আসেন, আসো সামনে আসো। আরো ভালো আছো? আচ্ছা, তাহলে তুমি বলো, তোমার সহজটাই ধরি, হ্যাঁ? কালিমা শাহাদাত অর্থটা বলো তো।
মানে আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা আলাইহি
জোরে। সাহেব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?